আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাইপোথাইরয়েড রোগীদের হরমোন কম হলে একদিনের খাদ্য তালিকা। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। সময় কি খাবেন দুটি আপনাদের জানানোর চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠে ১ গ্লাস গরম পানি, কুসুম গরম পানি, এর সাথে যোগ করুন লেবুর রস, মধু থাকলে অল্প মধু। সকালের নাস্তা ৮টার দিকে একটি সিদ্ধ ডিম, সুজি, ওটস, খিচুড়ি, এর সাথে একটি ফল যেমন আপেল, কলা, পেঁপে হতে পারে। মাঝ সকাল ১০টা থেকে ১ কাপ গ্রিন টি বা লাল চা চিনি ছাড়া, কিছু বাদাম বা ছোলা। দুপুরের খাবার ১টার দিকে ১ কাপ ভাত বা রুটি, ১ পিস মাছ বা মাংস, ডাল, সবজি। সবজির মধ্যে রয়েছে পালং শাক, লাল শাক, লাউ। প্লেট সালাদ, শসা, গাজর। বিকেলের নাস্তায় ৪:৩০ মিনিটে একটি ফল, কমলা, আঙ্গুর, পেঁপে, ১ গ্লাস ফ্রেশ পানি। রাতের খাবার ৮টার পরে রুটি বা অল্প ভাত, হালকা সবজি বা মুগ ডাল, ১ পিস মাছ বা মুরগির মাংস। ঘুমানোর আগে ১০টার দিকে, রাত ১০টা, ১ গ্লাস গরম দুধ চিনি ছাড়া বা গরম পানি, কুসুম গরম পানি। যা এড়িয়ে চলবেন: বেশি তেল, ফাস্টফুড, অতিরিক্ত আলু ভাজার খাবার, সয়া, বাঁধাকপি, ফুলকপি কাঁচা সেদ্ধ হলে খাওয়া ভালো, সেদ্ধ হলে খাওয়া ভালো। কলা, জুস, প্যাকেটজাত খাবার, বেশি চিনি এড়িয়ে চলুন। অতিরিক্ত টিপস: নিয়মিত ওষুধ ঠিকমতো খেতে হবে, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, মানসিক স্ট্রেস কম রাখা খুবই জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।